আজকের রেসিপিটি হলো থুপ্পা, ভেজ থুপ্পা, যেটি একটি নেপালিদের ডিশ। চলুন এটি বানিয়ে দেখা যায়। এর জন্য লাগবে গাজর কুচি, যেগুলো সব সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি এবং ক্যাপসিকাম কুচি। আর লাগবে গ্রেট করা আদা রসুন। এখানে আমি তিন প্যাকেট, যে ছোট ছোট পাঁচ টাকা দামে প্যাকেট পাওয়া যায়, সেই আমি নুডলসগুলো নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে গরম জল করতে বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার জলটি ফুটে ওঠার সঙ্গে সঙ্গে এই নুডলসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না, পাঁচ মিনিটের মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। অর্থাৎ এটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হলেই এটিকে নামিয়ে দিতে হবে, কারণ শেষেও এটিকে স্যুপের মধ্যে দেওয়া হবে, তাই এটিকে প্রথমেই সম্পূর্ণ সেদ্ধ করলে চলবে না, না হলে শেষে এটি একেবারে গলে যাবে। তাই এটি একটু ছাড়া ছাড়া হয়ে গেলেই একটু কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে কিছুটা নরম হলেই এটিকে নামিয়ে ফেলতে হবে। দেখো আমার প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে যেহেতু। এবার আমি এটিকে গ্যাস বন্ধ করে প্যান থেকে নামিয়ে একটি ঝাঁঝার মধ্যে জল ঝরিয়ে দেব এবং এটিকে জল ঝরানোর সঙ্গে সঙ্গে অন্য একটি থালের মধ্যে ছড়িয়ে রেখে দেব এবং তার মধ্যে সামান্য একটু সাদা তেল ছিটিয়ে দেব যাতে এগুলো ঝরঝরে থাকে। এবার একটি কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল নিয়ে তার মধ্যে আদা রসুনের গ্রেট করা টুকরোগুলিকে দিয়ে দেব এবং দুটো কাঁচা লঙ্কা কুচিকেও এর মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলিকেও অ্যাড করে দেব। এবার এই পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা কুচিকে ভালো করে কিছুটা সময় নিয়ে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। এটিকে হাই ফ্লেমে করতে হবে যাতে পেঁয়াজ গলে না যায়। একটু পেঁয়াজগুলিকে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলিকে দিয়ে দিলাম। এবার টমেটো সমেত এদিকে দু মিনিটের মতন নাড়াচাড়া করার পর এর মধ্যে সামান্য স্বাদ মতো লবণ, সামান্য হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আরও কিছু মশলা যাবে।
যেমন সামান্য হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এবার এই সবকটিকে মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। আমি তিন প্যাকেট নুডলসের জন্য তিন বাটি জল দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন জল বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। একটু এটি ফুটলে পরে যেহেতু কমে যাবে, তাই একটু বেশি পরিমাণে জল অ্যাড করতে হবে। এবার এর মধ্যে আগে থেকে কুচি করে কেটে রাখা গাজর কুচিগুলিকে দিয়ে দিলাম। এবার এই গাজর কুচি কিছুটা সময় সিদ্ধ হতে দিতে হবে, কারণ গাজর সেদ্ধ হতে একটু বেশি সময় নেয় অন্যান্য সবজির থেকে। এবার একটু ফোটা শুরু হয়ে গেছে, তাহলে গাজরগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মতো অবস্থায় এর মধ্যে তিন চামচ সয়া সস অ্যাড করলাম এবং সামান্য পরিমাণে গরম মশলা। এবার এই দুটিকে ভালো করে মিশিয়ে নিয়ে এই স্যুপটার সাথে ফুটতে দিতে হবে। এরপর যে বাকি সবজিগুলো কেটে রাখা আছে, যেমন ক্যাপসিকাম এবং বাঁধাকপি, সেগুলোকেও এর মধ্যে দিয়ে দিতে হবে এবং এটিকে দশ মিনিটের মতো ফুটতে দিতে হবে, যাতে বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। কিন্তু মনে রাখবেন যাতে সব সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ না হয়, একটু কাঁচা কাঁচা ভাব থাকতে হবে। এবার এর উপর দিয়ে সামান্য আরজিনোমোটো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। এবার সামান্য গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। এবার এই সবকটিকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দেখো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও একটু সেদ্ধ হতে দিতে হবে। এবার সবজিগুলো এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা এবং জল ঝরিয়ে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসগুলো দেওয়ার সাথে সাথে একটু হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এটিকে সেদ্ধ করার কোনো দরকার নেই, এটি আগে থেকে সেদ্ধ করা। এই দেখো কত সহজেই টেস্টি থুপ্পা বাড়িতে তৈরি করা যায়। এটি খুব হেলদি, যেহেতু এর মধ্যে অনেক রকম সবজি থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।